কারফিউ শিথিলের সময় আরও বাড়ায় ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে জনজীবন, কাটছে আতঙ্ক। শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনেও দেখা গেছে ঢাকাসহ সারা দেশের মানুষের কর্মব্যস্ততা। সড়ক মহাসড়কে নির্বিঘ্নে চলছে যানবাহন। শনিবারও ঢাকা, গাজীপুর, নরসিংদী ও নারায়ণগঞ্জে কারফিউ শিথিল সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
শুক্রবার সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ঢাকায় কারফিউ শিথিল। এই সুযোগে জরুরি প্রয়োজন সহ নানা কাজ সারতে ছুটির দিন সকাল থেকে বের হন নগরবাসী। ঢাকায় যানবাহন চলাচলও ছিল অন্যদিনের তুলনায় কিছুটা বেশি।
মোটামুটি রাস্তাঘাটে জনসাধারণ সবাই মোটামুটি অনেকটা স্বাচ্ছন্দ্যবোধভাবে চলাফেরা করতেছে।
আমি আসছি আবদুল্লাপুর থেকে মুগদা, মুগদার থেকে এখন যাচ্ছে হচ্ছে আপনার ধামরাই। একটু স্বস্তি তো অবশ্যই আছে, কিন্তু তারপরেও যে একটা সময়ের মধ্যে দিয়ে আমরা পার করে আসছি সবার চোখে মুখে সেটা মানে দেখা যাচ্ছে।
চট্টগ্রামে স্বস্তি ফিরছে সাধারণ মানুষের মধ্যে। সাপ্তাহিক বন্ধের দিনেও খোলা অনেক পোশাক কারখানা। সড়কে বেড়েছে গণপরিবহনের চাপ। খুলতে শুরু করেছে দোকানপাট, মার্কেট। তবে কিছু জায়গায় এখনও ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা পুরোপুরি চালু না হওয়ায় ভোগান্তিতে বন্দরনগরীর মানুষ।
একটু ভালো আছে এখন, তবে আগের আগের পরিস্থিতি খুব ভয়াবহ ছিল, এখন তো মোটামুটি যে পরিস্থিতি নিয়ন্ত্রণে যতটুকু ভালো আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে। তবে আশা করছি আমাদের সামনে কারফিউ দাঁড়িয়ে এটা তুলে ফেললে আমরা যথেষ্ট পরিমাণে খুশি হব।
আলহামদুলিল্লাহ এখন একটু স্বাভাবিক অবস্থা বিরাজ করতেছে, আমরা অনেক খুশি। আশা করি পরবর্তীতে আমরা আরও ফ্রিলি মুভমেন্ট করতে পারবো।
সিলেটেও বাড়ছে সাধারণ মানুষের কর্মব্যস্ততা। জীবিকার তাগিদে বের হচ্ছেন খেটে খাওয়া মানুষ। নগরীর গুরুত্বপূর্ণ পয়েন্টে টহল দিতে দেখা গেছে পুলিশ, র্যাব, বিজিবি ও সেনা সদস্যদের। কারফিউ শিথিলে অনেকটাই স্বাভাবিক রংপুরের জনজীবন। চলছে দূরপাল্লার বাসসহ ছোট বড় সব যানবাহন। নগরীর গুরুত্বপূর্ণ মোড়ে টহল দিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী।
অনেক ভোগান্তির মধ্যে ছিলাম, এখন মোটামুটি ভালো চলতেছে। আজকে টুকটাক গাড়ি চলতেছে।
যদিও এখানে তেমন কোনো খারাপ পরিবেশ ছিল না, কিন্তু আমরা একটা উৎকণ্ঠার মধ্যে খুলিনি, তো এখন দোকান খুলতেছে ভালো।
মানুষ চলাচল করতেছে, ব্যবসা বাণিজ্য খোলা আছে, গাড়ি ঘোড়া চলতেছে, এখন মোটামুটি স্বাভাবিক জীবনযাত্রা চলতেছে।
এছাড়া নরসিংদী সহ বিভিন্ন জেলার সড়ক, বাজার ও দোকানপাটে বাড়ছে সাধারণ মানুষের আনাগোনা। Rajib Biswas, D B C news desk.